তো নমস্কার, আর এক নতুন ভিডিও। তো কাজের প্রচণ্ড চাপ, তাই দেখতে পাচ্ছেন এগুলো Q1, এগুলো এসছে লালগড় থেকে। এটা হচ্ছে আপনার ডিজে কাজাল, ঠিক আছে। এগুলো ঝাড়খণ্ড থেকে এসছে, নাম্বারটা দেখাচ্ছি না, কারো একটা প্রাইভেসি বলে ব্যাপার আছে। তো এগুলো দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের কাজ, এগুলো আমার কাজ নয়। তো এগুলো ফুল রিকোন হবে। এই যে ডিজে কাজালের এগুলো এসছে আপনার এমপ্রো, এগুলো এসছে সারেঙ্গা বাঁকুড়া থেকে। এই যে মোটামুটি বুঝতেই পারছেন। এই যে কাজাল ডিজে, এগুলো এসছে আপনার ঝাড়খণ্ড। এগুলো হ্যান্ডমেড মনে হচ্ছে, ঠিক আছে, এগুলো হ্যান্ডমেডের স্পিকার। তো ও সামথিং, এগুলো আমারই হ্যান্ডমেড। আজ প্রায় 8 বছর আগে করেছিলাম এই হ্যান্ডমেডগুলো, আমারই হ্যান্ডমেড। এগুলো ডিজে কাজল ঝাড়খণ্ড, ঠিক আছে। বাইরেও কাজ করেছিল, তো এখন আবার বহুদিন পর আমার কাছে। কোয়ালিটি মেনটেন করতে হয়, ওই জন্য কোয়ালিটির জন্যই মানুষ আসে। এমপ্রো এগুলো এসছে আপনার সারেঙ্গা বাঁকুড়ার দিক থেকে, ঠিক আছে, বাঁকুড়া সারেঙ্গা। তো মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন কাজের চাপ আছে, কাজের চাপটা শেষ হোক, আরও ভালো ভিডিও ছাড়বো আপনাদের। তো ধন্যবাদ।